আমাদেরকে শাশুড়ির হাতের দই দিচ্ছে, আমরা দুই ভাই এখন একটু দই খাবো। এই দইটা বাজারের দই নয়, এটা আমার শাশুড়ি বানিয়ে দিয়েছে।
বাসায় হোমমেড।
বা হোমমেড খাওয়া দেখো কেমন
বুঝছি বুঝছি।
সিরিয়াসলি।
এত মজা, এত মজা। এই দুটা যে না খাইছেন সেই জীবনে দই খায় নাই। আপনারা যদি আমাদের এখান থেকে অর্ডার করেন অল্প মূল্যে পেয়ে যাবেন হোমমেড দই।
এই জন্য তো ফুড ব্লগারদের কথা কেউ বিশ্বাস করে না, মুখে নিয়ে রাখবে।
হোমমেড দই। এটা এখন ট্রেন্ডিং চলতেছে।
আরজে নীরবের বাসায় গেলেন প্রিন্স মামুন। তার শাশুড়ির হাতে দই খেয়ে বললেন খুব মজা। পাশ থেকে হেসেই আরজে নীরব বললেন, এর জন্যই ফুড ব্লগারদের কেউ বিশ্বাস করে না। হ্যাঁ ভিউয়ার্স, আরজে নীরব বড় ধামাকা দিতে চলেছেন। তার বাসাতে প্রিন্স মামুনের পাশাপাশি ফারহানা বিথির স্বামীকেও দেখা গিয়েছে।
হোমমেড দই।
এই জন্য তো ফুড ব্লগারদের কথা কেউ বিশ্বাস করে না, মুখে নিয়ে রাখবে।
হোমমেড দই।
তার মানে ফারহানা বিথি এবং প্রিন্স মামুন দুজনেরই ইন্টারভিউ নিয়েছেন আরজে নীরব, যা হয়তোবা খুব দ্রুতই প্রকাশ পেতে চলেছে। তো সেই ধামাকা দেখার অপেক্ষায় রইলাম আমরা। তো ভিউয়ার্স, তো প্রিন্স মামুনের দই খাওয়ার রিভিউটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বুঝছি বুঝছি।
সিরিয়াসলি।
এত মজা, এত মজা। এই দুটা যে না খাইছেন সেই জীবনে দই খায় নাই। আপনারা যদি আমাদের এখান থেকে অর্ডার করেন।